শোনো, ট্রাম্প আবারও বিতর্কের কেন্দ্রে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি উত্তেজনাপূর্ণ ৬০ সেকেন্ডের ভিডিও পোস্ট করেছেন।
কি ছিল সেই ভিডিওতে?
B-2 বোমারু বিমান থেকে ডজন ডজন বোমা ফেলার দৃশ্য, আর তার সাথে বাজছিল ‘বোম্ব ইরান’ গান।
ওটা তো বিচ বয়েজের বারবারা অ্যান গানের প্যারোডি, তাই না?
ঠিক ধরেছ। বারবারা অ্যান শব্দটা বদলে করে দিয়েছে ‘বোম্ব ইরান’। গানটা এমন, বুড়ো আঙ্কেল স্যাম উত্তপ্ত হয়ে উঠেছে, ইরানকে পার্কিং লটে পরিণত করার সময় এসেছে। Bomb Iran, bomb, bomb, bomb.
এই ভিডিও তো নিশ্চয়ই হালকা মজা নয়। যখন ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, তখন এমন ভিডিও?
হ্যাঁ, তখনই। ইসরায়েলের অনুরোধে যুক্তরাষ্ট্র ইরান ইসরায়েল সংঘাতে যোগ দেয়। ফোর্দো, নাতাঞ্জ ও ইস্ফাহান পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলা চালায়।
তবে তো প্রেসিডেন্ট ট্রাম্প সমালোচনার মুখে পড়েছেন, তাই না?
অবশ্যই। আচমকা হামলা চালানোর কারণে মার্কিন সেনেটর ও বিরোধীরা ক্ষুব্ধ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, একজন প্রেসিডেন্টের এমন গান পোস্ট করা অনুচিত।
তারা কি এটাও বলছেন যে হাউজের অনুমতি না নিয়ে হামলা করা ভুল?
ঠিক তাই। আর সেই ভুলের পর আমার গান! সমালোচকরা বলছেন, এটি অপ্রয়োজনীয়ভাবে উত্তেজনা বাড়াচ্ছে।
তবে ট্রাম্পের সমর্থকরা কি বলছেন?
তারা বলছেন, এটা ইরানের প্রতি ট্রাম্পের শক্ত অবস্থান। অনেকে মনে করছেন, ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের অংশ হিসেবে তিনি ইরান ইস্যুতে কঠোর বার্তা দিতে চাইছেন।
ঠিক বলেছ, সময়টা খুবই স্পর্শকাতর। এখনই এমন কিছু আরও অস্থিরতা বাড়াতে পারে।